হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? তো তোমাদের জন্য আবার নতুন গল্প নিয়ে চলে আসছি। তো আজকের গল্পটার নাম হলো চুপি চুপি ভালোবাসা। তো আর দেরি না করে আজকের এই গল্পটা শুরু করা যাক। আমার বিয়েটা যে এরকম ভাবে সয়ে যাবে সেটা আমি ভাবতে পারি না। যদি বুঝতাম পরিবারের সাথে ঢাকায় বেড়াতে এসে আমার জীবনটাই পাল্টে যাবে, তাহলে কোনোদিনই এখানে আসতাম না আমি। এই মুহূর্তে আমি ড্রয়িং রুমে বসে আছি। আমার সামনে বসে আছে নির্ভীক ভাইয়া, মানে যার সাথে আমার কিছুক্ষণ আগে বিয়ে হয়েছে। উনি ঠোঁটে বিশ্বজয় করা হাসি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছেন। ওনার এই হাসি দেখে আমার গা জ্বলে যাচ্ছে। আমি ওনার দিকে থেকে মুখ ঘুরিয়ে অন্য দিকে তাকালাম, কিন্তু এবার যা দেখলাম তাতে আমার মেজাজ আরো বেশি খারাপ হয়ে গেল। আব্বু আর আঙ্কেল মানে নির্ভীক ভাইয়ার বাপ কোলাকুলি করছে। আমার আব্বু হাসি মুখে বলে উঠল, আজ আমাদের বন্ধুত্ব সার্থক। এত বছরের বন্ধুত্ব আজ আত্মীয়তা সম্পর্কে পরিণত হলো, আর সব আমাদের ছেলে মেয়েদের জন্য। আঙ্কেল বাবার কথায় তাল মেলালেন, আর এদিকে রাগে আমার শরীর কাঁপছে। এদের দুই বন্ধুর আনন্দে মাখা কথাগুলো আগুনের মতো জ্বালা ধরেছে। এদিকে নির্ভীক ভাইয়া হাসি একদমই সহ্য হচ্ছে না আমার। এবার উনি আমার কানের কাছে এসে ফিসফিস করে বললেন, দেখলি তো আমাকে চ্যালেঞ্জ করার ফল, অ্যাজ ইউজুয়াল আমি তো জিতলাম। আমি কোনো কথা না বলে রুমের দিকে পা বাড়ালাম। সোজা গিয়ে বারান্দায় দাঁড়ালাম আমি। ইচ্ছে করছে নিজের চুল ছিঁড়ে টেনে ফেলে আয়। কি দরকার ছিল ওই হিটলারের সাথে লাগার। বারান্দার রেলিং ঘেঁষে বসে পড়লাম আমি। আমি শর্মি, মেডিকেলের দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। অনেকদিন পর লম্বা ছুটি পাওয়ায় পরিবারের সবাই মিলে বেড়াতে এসেছিলাম। সাথে যোগ হয়েছিল নির্ভীক ভাইয়া এবং ওনার পরিবার। নির্ভীক ভাইয়ার বাবা আমার আব্বু বেশ ভালো বন্ধুত্ব, বলতে গেলে দুই ভাই। আজ সকালবেলা ছাদে দাঁড়িয়ে ছিলাম আমি। সকালে ফ্রেশ হাওয়া খাচ্ছিলাম আর নানা রকম চিন্তা ভাবনা করছিলাম। ঠিক তখনই কোথা থেকে উদয় হলো এই নির্ভীক ভাইয়া নামক প্যারাটা। এই ছেলেটা যেদিন থেকে আমার লাইফে এন্ট্রি নিয়েছে সেদিন থেকে লাইফটা তেজপাতা হয়ে গিয়েছে আমার। সে যাই হোক, উনি এসে আমাকে বললেন, এখানে দাঁড়িয়ে কি করিস শুনি? বয়ফ্রেন্ডের কথা ভাবছিস নাকি? যত এসব নিয়ে ভাবিস না কেন কোনো লাভ নেই, বউ তো তুই আমারই হবি। ওনার এই কথা শুনে মেজাজ খারাপ হয়ে গেল। ওনার দিকে তাকাতে উনি হুয়া করে হেসে উঠলেন। বুঝলাম উনি মজা করে এইসব বলছেন, কিন্তু এই মজার চরম বিরক্তি করলো আমাকে। কোন মানে হয়, উনি খুব ভালো করেই জানেন যে আমার কোনো বিএফ নেই, আর এই ধরনের মজা আমি একদমই পছন্দ করি না, একদমই পছন্দ করি না। তারপরেও এই ধরনের কথা বলে আমাকে রাগিয়ে দিল। তাই রাগের চোটেই বলেছিলাম, আমি কোনোদিনও আপনার বউ হব না, দরকার পড়লে সারা জীবন কুমারী থাকবো, তবুও আপনাকে বিয়ে করব না। এই একটা কথাই যে আমার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা কে জানতো। উনি আমার দিকে ভুরু কুঁচকে তাকালেন, তারপর বললেন, ভেবে বলছিস তো? আমিও বোকার মতো বলে দিলাম হ্যাঁ। তারপরেই উনি বললেন চ্যালেঞ্জ। কেই বা বল, তখন আর কি বা বলতাম, জোশ নিয়ে বলেছিলাম হুম চ্যালেঞ্জ। উনি বাঁকা হেসে বলেছিলেন, গেট রেডি শর্মি, আজ রাতেই তোর আমার সঙ্গে বিয়ে, আর তা পরিবারের সকলের অনুমতি নিয়েই। তখন এই কথার কোনো গুরুত্ব দেইনি আমি, কিন্তু উনি কিভাবে আব্বু আর আঙ্কেলকে বিয়ের জন্য রাজি করেছিলেন সেটা শুধু উনি জানেন। সন্ধ্যাবেলা যখন আব্বু এসে বলল আজ তোর বিয়ে, মাথায় আকাশ ভেঙে পড়ছিল আমার। আমি বারণ করলাম, কিন্তু আব্বুর ইমোশনাল ব্ল্যাকমেলের কাছে আমাকে হার মানতেই হলো। তার কিছুক্ষণ পর আমাদের বিয়েটাও হয়ে গেল। যেহেতু এখানে আমাদের দুই পরিবারের লোক ছাড়া আর কেউ ছিল না, তাই আমাদের বিয়ের ব্যাপারটাও কেউ জানে না। এবার আমার প্রচুর কান্না পাচ্ছে, কেন যে ওই সময় এই কথাটা বলেছিলাম, না বললে তো আমাকে এইভাবে কুরবানির পশু হতে হতো না। এসব আকাশ কুসুম ভাবনার মাঝেই দরজা খোলার আওয়াজ পেলাম। মুখ তুলে সামনের দিকে তাকাতেই দেখলাম নির্ভীক ভাইয়া আমার দিকে তাকিয়ে আছেন। কয়েক সেকেন্ডের জন্য আমার চোখটা ওনার দিকে আটকে গিয়েছে। আকাশি রঙের শার্ট আর অ্যাশ কালার প্যান্ট ফর্সা চেহারায় এক অন্যরকম সৌন্দর্য তৈরি করেছে। ওনার ঘন পল্লব বিশিষ্ট চোখ, বাচ্চাদের মতো লাল গোলাপি ঠোঁট, সুন্দর খোঁচাখুচি দাড়ি, এলোমেলো চুল আর বাচ্চা বাচ্চা চেহারায় কি নিষ্পাপ লাগছে। কিন্তু এই নিষ্পাপ চেহারার আড়ালে যে কত বড় শয়তান লুকিয়ে আছে সেটা শুধু আমি জানি। মুহূর্তে রাগ উঠে গেল আমার। রাগে দুঃখে কাঁদো কাঁদো গলায় বলে উঠলাম আমি, এমনটা কেন করলেন নির্ভীক ভাইয়া? আমার কথাটা মনে হয় ওনার ঠিক পছন্দ হলো না। আমার দিকে রাগী চোখে তাকিয়ে ধমকে উঠলেন উনি। ধমক শুনে ভয়ে কেঁপে উঠলাম আমি। যত তাই বলি না কেন উনার রাগের প্রচুর ভয় পাই আমি। উনি রাগী গলায় বললেন, ওই আমি তোর কোন জন্মের ভাই হই? আজকের পর যদি আমাকে ভাই বলিস তো খুন করে ফেলবো বলে দিলাম। সত্যিই তো উনি তো আমার ভাই নয়, কিন্তু অভ্যাস পরিবর্তন হতে তো সময় লাগবে। কিন্তু এইটা কোনো বিষয় হলো নাকি? উনি তো যখন খুশি আমাকে ছুঁড়ে ফেলে দিবেন। আর আমাদের বিষয়ের কথা যেহেতু গোপন রাখতে বলেছে আমাদের দুই পরিবার, সেহেতু ভাবনার মাঝে উনি বলে উঠলেন, তো বিয়ে তো হয়ে গেল, নিয়ম অনুযায়ী আজ তো আমাদের বাসর, তাই না বউ? বাঁকা হেসে উনার কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। ভয়ে গলা শুকিয়ে কাঠ। আমার দিকে এগিয়ে আসছেন আর আমি ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছি। মনে হচ্ছে হাজারো দোয়া দরুদ পড়ছি। এবার আমি কি করব? এবার আমার কান্না পেয়ে যাচ্ছে। শুধু কান্না নয়, রীতিমতো হাত পা ছুঁড়ে কান্না। আমি চোখ বন্ধ করে দোয়া দরুদ পড়ছি যদি কোনোভাবে বেঁচে যাই। হঠাৎই হাসির শব্দ কানে এলো আমার। আমি হালকা করে এক চোখ খুলে দেখি নির্ভীক ভাইয়া থরি নির্বাক এসেছে। শুধু হাসছেন বললে ভুল হবে, রীতিমতো গড়াগড়ি খেয়ে হাসছেন। ওনার হঠাৎ এরকম হাসি দেখে ভুরু কুঁচকে এলো আমার। আশ্চর্য, এরকম পাগলের মতো হাসার কি আছে? কি এমন হয়েছে যে উনি সেই খুন হচ্ছেন? কিন্তু এই মুহূর্তে যে ওনাকে দেখতে আমার সুন্দর লাগছে, এই কথাটা কিছুতেই অস্বীকার করতে পারবো না। কি সুন্দর করে হাসতে পারেন উনি, কিন্তু ওনার হাসির কারণটা কিছুতেই মাথায় ঢুকছে না আমার। আমি ওনার দিকে জিজ্ঞেস দৃষ্টিতে তাকালাম। উনি হাসি থামিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, জাস্ট লুক অ্যান্ড you, তোর চেহারাটা একদম দেখার মতো ছিল, ভয়ে একেবারে ভেজা বেড়াল হয়ে গিয়েছিলি তুই। তুই যে এত ভয় পাস সেটা আগে বলিস নি তো। তুই কি ভাবলি আমি সত্যি সত্যি তোর সাথে ওইসব বলেই আবার হাসতে শুরু করলেন উনি। এখন আমার এই ছেলেটাকে নর্দমায় চুবাতে ইচ্ছে করছে। মন তো চাচ্ছে আসছে মতো কিছু গালি দিয়ে কিছু গালি দিতে, কিন্তু কোন গালি এই মুহূর্তে মাথায় আসছে না। কিন্তু এইভাবে আমাকে বিয়ে করলেন কেন উনি? শুধু একটা বাজি দিতার জন্য? এটাকে কি পুতুল খেলা পেয়েছেন নাকি? এবার আমার কান্না পাচ্ছে খুব। আমি ওনার দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বললাম, বিয়েটা কি পুতুল খেলা মনে হয় আপনার কাছে? শুধুমাত্র একটা চ্যালেঞ্জ জেতার জন্য আপনি আমায় বিয়ে করলেন? আমার জীবনটা তো এইভাবে নষ্ট করলেন। আমার জীবনটা এইভাবে নষ্ট করলেন কেন আপনি? আমাকে কি আমাকে কি রিমোট কন্ট্রোল খেলনা ভেবেছেন? আজ চ্যালেঞ্জ জেতার জন্য বিয়ে করলেন, আবার কাল ইচ্ছা হলে ছুঁড়ে ফেলে দিবেন। এতটুকু বলে ওনার দিকে তাকাতেই আটকে উঠলাম। ওনার চোখ দুটো লাল বর্ণ ধারণ করছে, চোখে মুখে রাগের ছাপ। আমি কি ভুল কিছু বলে আমি কি ভুল কিছু বলে ফেললাম নাকি? না হলে হঠাৎ করে এত রেগে যাওয়ার কারণ কি? আমি কিছু বুঝে ওঠার আগেই উনি আমাকে হ্যাঁচকা টান দিয়ে পাশের দেয়ালের সাথে চেপে ধরলেন। আমার হাতটা এতটাই জোরে ধরে আছেন যে আমি হাতে প্রচণ্ড ব্যথা পাচ্ছি। হাত ছাড়ানোর চেষ্টা করতেই আরো জোরে চেপে ধরলেন। আমি নিজের চোখের পানি আর আটকে রাখতে পারলাম না। চোখ থেকে অঝোর পানি পড়ছে, কিন্তু ওনার সেদিকে কোনো খেয়ালই নেই। আশ্রসিক্ত নয়নে ওনার দিকে তাকাতেই দাঁতে দাঁত চেপে বললেন, তুই কি আমাকে এতটাই খারাপ মনে করিস শর্মি? তোকে আমি ছুঁড়ে ফেলে দেবো কেন? এটা তুই ভাবলি কি করে? একটা কথা কান খুলে শুনে রাখ, তোকে ছাড়ার জন্য বিয়ে করিনি, তোকে কোনোদিনও ছাড়বো না, তুই চাইলেও না, বুঝিস তুই। ওনার ছিল নয় কেঁপে উঠলাম। হঠাৎ আমার দিকে খেয়াল করে মুহূর্তে হাঁটা ছেড়ে দিলেন। তারপর আমাকে টেনে বিছানায় নিয়ে বসিয়ে আমার পায়ে বসে পড়লেন। অপরাধ দৃষ্টিতে তাকিয়ে বললেন, খুব বেশি ব্যথা লেগেছে তাই না? I am sorry, আমার জন্য তোর এত ব্যথা লেগেছে। আমি এমন কেন বলতো? I am real very sorry. কিন্তু তুই কেন আমাকে রাগিয়ে দিস বলতো? ওনার চোখের কোণে পানি চিকচিক করছে, চোখ দুটো দিয়ে শীতল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। এই মানুষটাকে আমি ঠিক বুঝতে পারি না। এ রেগে আঘাত করছেন, আবার একটু পরে নিজেই কেয়ার করছেন, নিজে কষ্ট পাচ্ছেন, কিন্তু কেন এমন করছেন উনি? যতবারই এই প্রশ্নটা করছি ততবারই খুব সূক্ষ্মভাবে এড়িয়ে যাচ্ছেন উনি। ব্যাপারটা খুবই অদ্ভুত, কিন্তু আজ ওনাকে বলতেই হবে। তাই ওনার দিকে তাকিয়ে কিছু বলার আগেই ঘরে ঢুকলো নূপুর, মানে নির্ভীকের ছোট বোন। নূপুরকে দেখেই উঠে একটু দূরে দাঁড়ালেন উনি। গুটি গুটি পায়ে আমার দিকে এগিয়ে এলো নূপুর, আর চোখে আমার দিকে তাকিয়ে আবার নির্ভীকের দিকে চোখ দুটো ছোট ছোট করে তাকালো। নির্ভীক ভুরো ধরা কুঁচকে নূপুরের দিকে তাকিয়ে আছে। নূপুর এবার নির্ভীকের দিকে এগিয়ে গিয়ে ভুরো উঁচিয়ে বলল, ভাই তুমি আপুর ঘরে, ও সরি আমার ভাবির ঘরে কি করছো? তোমার তো এখানে থাকার কথা না। বাবা তোমাকে কি বলেছে ভুলে গিয়েছো নাকি? বাবা বলেছে, বাবা কিন্তু বলেছিল তুমি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ভাবির সাথে থাকতে পারবে না, তাহলে এখানে কি করছো? উনি দাঁতে দাঁত চেপে বললেন, বউয়ের সাথে কথা বলতে এসেছিলাম। কেন রে, এর জন্য কি তোর পারমিশন নিতে হবে নাকি? এ না না, তা কেন হবে? আমি কি সেটা বলছি নাকি? আমি তো তোমাকে জাস্ট বাবার কথা মনে করে দিছিলাম। হি হি, তোমার তো কথা বলা শেষ তাই না? হুম, তো এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বাইরে যাও, আমরা ঘুমাবো। নির্ভীক নূপুরের মাথায় গাট্টা মেরে চলে গেলেন, আর নূপুর আমার সাথে কথা বলে ঘুমিয়ে পড়লো। কিন্তু আমার চোখে ঘুম নেই। আজ যে আমার ঘুম হবে না সেটা খুব ভালোই বুঝতে পারছি আমি। তাই বিছানা থেকে উঠে বারান্দায় চলে আসলাম। আর চারটা অনেক সুন্দর লাগছে, অন্য সব দিনের তুলনায় একটু বেশি ঝলমল করছে। কি আজব, আজ রাতের পরিবেশটাও কেমন অস্থির হয়ে উঠেছে। বাতাসের সাথে তাল মিলিয়ে সমস্ত গাছপালাও নড়াচড়ে উঠছে। খোলা আকাশের দিকে তাকিয়ে ভাবছি সেই দিনের কথা, যেদিন নির্ভীকের সাথে প্রথমবার দেখা হয়েছিল। তখন আমি সবে এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার নির্ভীক ভাইয়া মেডিকেলের দ্বিতীয় বর্ষে। সেদিন নির্ভীক ভাইয়ের বাড়িতে দাওয়াত ছিল, উপলক্ষ ওনার চাচুর বিয়ে। এর আগে তাকে যখন দেখেছিলাম তখন আমি নার্সারিতে পড়ি। এরপর আর কোনোদিন ওনার সাথে দেখা হয়নি আমার। কাকতালীয়ভাবে হলেও আর কখনোই কোনোভাবেই দেখা হয়নি। শুধু জানতাম আদভিক আঙ্কেলের একটা ছেলে আছে যে নাকি অনেক বেশি ট্যালেন্টেড। সে যাই হোক, তো আদভিক আঙ্কেলের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম আমরা। ওখানে পৌঁছাতে আন্টি আমাদের সদরে আপ্যায়ন করলেন। আন্টির সাথেই আমার ভাব ছিল একটু বেশি, আমি সোফায় বসে আন্টির সাথে কথা বলছি, ঠিক তখনই একজন আন্টিকে মা বলে ডেকে উঠলো। আমি চোখ তুলে তাকাতেই দেখলাম প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে দরজার হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একটা ছেলে। আমি অবাক চোখে তাকিয়েছি, ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা, ছেলেটা কি সত্যি এতটা এতটা সুন্দর নাকি? আমার কাছে এত বেশি সুন্দর লাগছে, আমার থেকে কয়েক শেড বেশি ফর্সা। ছেলেরা আবার এত ফর্সা হয় নাকি ঠিক বুঝতে পারলাম না, কিন্তু এটা ঠিক বুঝলাম আর ষোলো বছরের রেকর্ড ভেঙে আমিও কারোর উপর ক্লাস। তো আমি যখন ওনাকে দেখছি তখনই আন্টি বলে উঠলেন, কি ব্যাপার নির্ভীক, কিছু বলবি বাবা? তার মানে উনি আঙ্কেলের ছেলে। সেদিন মনে প্রাণে নিজেকে এটাই বিশ্বাস করিয়েছিলাম যে উনি আমার ভাইয়া, শুধু আমার ভাইয়া, আর কিছু ভাবা যাবে না ওনাকে নিয়ে। আন্টির কথা শুনে উনি বললেন, হ্যাঁ মা, হ্যাঁ মা, বাবা তোমাকে ডাকছে, কিছু একটা খুঁজে পাচ্ছে না। এতটুকু বলে উনি ওখান থেকে চলে গেলেন। আর আন্টি যাওয়ার জন্য পা বাড়ালেন। দরজার কাছে গিয়ে কি মনে করে আবার ঘুরে তাকালেন। তারপরে আমাকে উদ্দেশ্য করে বললেন, আম্মু ছাদের উপর কয়েকটা ফুলের মালা ঝুড়ি রয়েছে, ঘর সাজানোর জন্য আনা হয়েছিল, আমি নিয়ে আসতে ভুলে গিয়েছি, তুই একটু নিয়ে আসবি প্লিজ। এভাবে বলছে কেন আন্টি, আমি নিয়ে আসছি। আন্টি মিষ্টি হেসে চলে গেলেন। আমিও ছাদের দিকে পা বাড়ালাম। ছাদের দরজা খুলে ফুলের ঝুড়ির কাছে গিয়ে ফুলগুলো তুলবো, তখনই পিছন থেকে কেউ বলে উঠলো, এখানে কি করছো? কণ্ঠটা শুনে পেছন ফিরে তাকাতেই দেখলাম নির্ভীক ভাইয়া দাঁড়িয়ে আছেন। আমি মাথা নিচু করে উত্তর দিলাম, ফুল নিতে এসেছি। নির্ভীক ভাইয়া বললেন, তোর নাম কি তোমার, আর আমাদের বাড়িতে কি করছো? ওনার কথা শুনেও ভুরু কুঁচকে এলো আমার, এটা কেমন প্রশ্ন? কিন্তু পর মুহূর্তেই মনে হলো উনি তো আমাকে চিনেন না, আর চেনার কথাও নয়। তাই আমি বললাম, আমার নাম শর্মি। উনি অবাক চোখে তাকালেন, তারপর বললেন, তুই শর্মি, ওই পিসিটা? ও মাই গড, ছোটবেলায় তো পেতনি ছিলিস, আর এখনো পেতনি আছিস। আর এক মিনিটও না দাঁড়িয়ে ফুলে ঝুড়ি নিয়ে নিচে চলে আসলাম। এই মুহূর্তে ওনার সামনে থাকার বিন্দু মাত্র ইচ্ছে নেই আমার। ওনার সামনে থাকলে নির্ঘাত মুখ থেকে উল্টাপাল্টা কিছু বেরিয়ে যাবে, সেটা আমি একদমই চাই না, একদমই না। এই গাইজ, আজকের পর্বটা আমাদের এতদূর পর্যন্ত। আর আজকের গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট পর্বতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকিও।